একটা ভাইয়া লিখেছেন, ভাইয়া আমি প্রবাসে থাকি, আমার লেখাটা যখনই আপনার চোখের সামনে পড়বে please as soon as possible আমাকে একটু জানাবেন, কারণ আমি খুবই হতাশায় জীবনযাপন করছি। সুন্দর কথা ভাইয়া, আপনার লেখাটা আমার চোখে পড়েছে, আমি অনেক বড় আপনার লেখাটা আমি পড়লাম। আপনি লিখেছেন, জাস্ট দুই একটা লাইন বলি, লিখেছেন যে আপনাদের দশ বছরের বিয়ের সংসার, আপনারা দুইজনই প্রবাসে থাকেন। আপনার ওয়াইফের সাথে আপনার প্রথম দুই তিন বছর খুব ভালো কেটেছিল, তারপর থেকে যে ঝামেলা শুরু হয়েছে কোনো কারণ ছাড়াই সে শুধু আপনাকে সন্দেহ করে যে আপনার অন্য একটা রিলেশন আছে, বা বাইরে আপনি থাকলেই মনে করে যে আপনার হয়তো বাইরে কোনো মেয়ে মানুষের সাথে সম্পর্ক চলছে, কিন্তু আপনি আসলে কাজ করেন, কঠোর পরিশ্রম করেন এবং আপনার ওয়াইফও কাজ করে, এটাও আপনি বলছেন। গত ছয় থেকে আট বছর আপনার বাসায় টোটালি কোনো রান্না হয় না, যার যার মতো সে শুধু খেয়ে বাইরে থেকে আসেন অথবা তার খাওয়া সে বাসায় খেয়ে ঘুমিয়ে যায়, আপনি আপনার মতো ঘুমিয়ে যান। বাসায় সংসার বলতে শুধু আপনারা দুজন একসাথে ঘুমাচ্ছেন, তাও কোনো ফিজিক্যাল রিলেশন আপনাদের মধ্যে নেই। খোলাখুলি কথা, এটাই হচ্ছে আপনার কথা যেটা আপনি আমাকে লিখেছেন। সত্যি কথা বলতে ভাইয়া, পৃথিবীতে আমরা যারা বিয়ে করি, বিয়ে হচ্ছে একটা মধুর সম্পর্ক। এখানে ঝগড়া, একটু কথা কাটাকাটি, একটু ঝগড়াঝাটি হবে, এটা স্বাভাবিক, এটাকে মানিয়ে নিতে হবে। বাট যদি এই ঝগড়াটা অনেক বড় মাত্রায় হয়, যেটা আপনি বলেছেন যে প্রতিদিন কাজ করে এসেই সে আপনার সাথে শুধু পক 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 করতেই থাকে সারাদিন, যেটা আপনার কথা, যদি এটাই হয়ে থাকে তবে এটাকে বলে একটা মিউচুয়াল ডিভোর্স অথবা মিউচুয়াল ব্রেকআপ। দুইজনে বসে একটা কাউন্সিলরের কাছে যান, কাউন্সিলরের কাছ থেকে পরামর্শ নিয়ে দেখেন। যদি সেই কাউন্সিলরের পরামর্শের পরেও আপনাদের রিলেশন ঠিক না হয়, তবে আপনারা সুন্দরভাবে এটাকে মিউচুয়াল ব্রেকআপ বলে, দুইজনে কথা বলে দুইজনের মধ্যে মধ্যস্থতা করে হয়তোবা দুইজন দুদিকে সরে যাওয়াটাই ভালো। কারণ জীবন একটাই, যদি আপনাদের কন্টিনিউ প্রতিনিয়ত এরকম ঝগড়াই হয়, প্রতিনিয়ত এরকম সমস্যাই হয়, তবে এই সংসারে আর সুখ আসার সম্ভাবনা তেমন একটা নেই। হয় একজনকে আপনাদের সহ্য করে চুপ থাকতে হবে, নয়তোবা আপনাদেরকে একটা ডিসিশন নিতে হবে। আর যেটা আপনি বলেছেন যে আপনি সহ্য করতে করতে এখন আর সহ্য করতে পারছেন না, বাসায় ফিরলেই আপনার ওয়াইফ কোনো কারণ ছাড়াই শুধু ঝগড়া শুরু করে, কোথায় ছিলা, কীভাবে ছিলা, কোন মেয়ের সাথে ছিলা বলে আপনার দিনটা নষ্ট করে দেয়, সুন্দর সময়টা নষ্ট করে দেয়। আপনি না খেয়েও ঘুমান বাসায়, যে আপনার কথায় লেখা ছিল বা আপনার লেখাতে আপনি লিখেছিলেন। একটাই পরামর্শ, ভালো একটা কাউন্সিলরের কাছে যান অথবা মিউচুয়ালভাবে একটা ডিসিশন নিয়ে দুজনে দুদিকে দুজনের মতো ভালো থাকুন। ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বাট ভালো থাকতে হবে। জীবন কিন্তু একটাই, কষ্ট করার কোনো মানে হয় না যদি কষ্ট করে সুখ না পাওয়া যায়।